এদেশের মধ্যে কি যেন একটা হয়ে গেল, যে দেশের মধ্যে প্রত্যেকটা মানুষ একে অপর অপরের জুলুম অত্যাচারের সাথে লিপ্ত হয়ে যায়। যে দেশের মানুষগুলো যারা মানুষদেরকে সেফ গার্ড হিসাবে থাকেন, সেই মানুষগুলোই এখন একে অপরের সাথে অপরাধের সাথে সংযুক্ত হয়ে গেছে। বর্তমান আমরা দেখতে পেয়েছি ঈদে মিলাদুন নবী এক শ্রেণীর মানুষগুলো করে, আরেক শ্রেণীর মানুষ হচ্ছে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে আলোচনা করেছে। কিন্তু এই দুই পক্ষের ভিতরে আমরা লক্ষ্য করলে দেখা যায় দুই পক্ষের ভিতরে আলেম ওলামারা আছে, বাট আলেমরা থাকার পরও তারা একে অপরের সাথে কিভাবে এই কাজগুলো করতে পারে আমার তো কখনো বুঝে আসে না। কেননা এই আলেম ওলামারা হচ্ছে দুনিয়ার জামিনের ভিতরে যত মাখলুক আছে সকল মাখলুকের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি মানুষকে আশরাফুল মাখলুকাত তথা সৃষ্টির সেরা হিসেবে ঘোষণা করলাম। এই মানুষের মধ্যে আবার তারা হচ্ছে শ্রেষ্ঠ উত্তম, তারা হচ্ছে আলেম ওলামারা। কেননা আমরা জানি না যে ব্যক্তি কোরআন শিক্ষা দেয় এবং কোরআন শিক্ষা করে ওই মানুষটা হচ্ছে সর্বোত্তম। তো এই মানুষটা সর্বোত্তম মানুষগুলো যদি হয়, তো এই মানুষগুলো একে অপরের সাথে কিভাবে পিড়াপিড়ি মারামারি করতে পারে? হক না সে সুন্নি জামাত হতে পারে, হ্যাঁ হতে পারে, ওহাবি হতে পারে, কিন্তু সুন্নি ওহাবি আমরা তো সবাই একটা মাত্র ভাই। কেন আমরা বুঝি না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল হুজুরাতের 10 নম্বর আয়াতের মধ্যে বলেছেন যে মুমিনরা মুমিনদের পরস্পর ভাই। আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে নিশ্চয়ই মুসলমান আরেক মুসলমানের ভাই। তো ভাই ভাইয়ের ভিতরে পিড়াপিড়ি মারামারি কেন হবে? একটা মাসালা নিয়ে তো আমাদের ভিতরে ডিবেট থাকতে পারে, আমাদের মাসলা মাসাইল নিয়ে তো আমাদের মতভেদ থাকতে পারে, তার মানে এমন হয়ে যাবে। ইমামুল আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি বলেছেন, কোন মানুষ যদি জিনা করে তাকে 100টা বেতের আঘাত দিবে অবিবাহিত অবস্থায়। আবার ইমাম শাফি, মালিক, হাম্বলি তারা সকলেই বললেন 100টা বেতের আঘাতের সাথে সাথে 1 বছর লাগে স্থানান্তর করতে হবে। তাহলে তাদের ভিতরে তো কখনো শোনা যায় না ফিডাফিডি মারামারি করতেন মাসালানি। কিন্তু আমরা কেমন উলামা ইকরামগণ হয়ে গেলাম যে উলামা ইকরামগণ একে অপরের উপরে হিংসুকের মতো আমরা জুলুম অত্যাচারের সাথে লিপ্ত হয়ে গেলাম। এই আলেমদেরকে আমরা যারা অনুসরণ অনুকরণ করব, সে আলেম উলামারা আজ এমন অবস্থা কেন হয়ে গেলেন? অথচ আমরা আলেম উলামারা বলি যে ওয়াতাসিম বিহাবিলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তোমরা আমার রশিকে আঁকড়ে ধরো। রশি মানে কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে বিধান, এই বিধানকে আঁকড়ে ধরো ঐক্যবদ্ধের মাধ্যমে। অথচ আজ আমরা আমাদের দেশের মধ্যে ঐক্যবদ্ধ হতে পারি না। ওহাবি সুন্নিকে মারে, সুন্নি ওহাবিকে মারে, আবার সুন্নি ওহাবিকে মারে, ওহাবি আবার সুন্নিকে মারে, একে অপরকে ভিতরে মারামারি করে। অথচ আমাদের গায়রতটা কোথায় চলে গেলেন আমরা? একটাবার বাবা আমাদের প্রয়োজন ছিল। অথচ আমরা জানি সবাই একই শ্রেণীর মানুষ, কিন্তু আমরা ফিলিস্তিনের মানুষ মনে এটার জন্য আমরা কান্নাকাটি করি। ফিলিস্তিনে আমাদের মানুষগুলোকে একবার শেষ করে দেওয়া হচ্ছে, এটার জন্য আমরা সংগ্রাম করি। বাট আমরা এমন একটু মানুষ হয়েছে, আমরা এতটা নির্বোধ হয়ে গেলাম, আমরা একটাবার ভাবি না যে সেও তো আমার মতো একজন ভাই, আমি যে তাকে আঘাত করব, তাকে যে মারবো, তাহলে কিভাবে হবে? ওই ফিলিস্তিনের মানুষের জন্য কাঁদেন, আর এখানে এসে আমরা একজন আরেকজনকে মারি। এটা আলেমুল আমাদের কাজ, এটা আম পাবলিক কি শিখবে আপনাদের কাছ থেকে, এটা বলুন।
আসুন আমরা যে মানুষগুলো সমাজের মধ্যে ওই ধরনের অশৃঙ্খলাগুলো আমরা করছি, সে আলেম ওলামাদেরকে, সে যে কোনো আলেম হোক, সুন্নি হোক, ওহাবি হোক, তাদেরকে আমরা আলাদা করে মাইনাস করে সুন্দর করে কোরআন সুন্নাহ নীতিমালা অনুযায়ী যারা আছেন তাদেরকে আমরা অনুসরণ অনুকরণ করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দিক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।